আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে ডিম আলুর একেবারে পাতলা ঝোল হবে। এখানে আলুটা খুব সুন্দর করে কষাই টষাই ডিমটা ভাজা তারপরে এটার ভিতরে দেওয়া হয়েছে। আমরা সকাল সকাল বাড়িতে চলে আসবো দেখে আপায় দ্রুত রান্নাঘরে যাইয়া রান্না বসাই দিয়েছে, কিন্তু আমি তো তাড়াতাড়ি করতেছি তাড়াতাড়ি করতেছি, কিন্তু সে একটার পর একটা রান্না বসাইতেছে বসাইতেছে। কি আর করবো আপুরা ভাইয়ারা, তেমন একটা কোথাও তো যাওয়া হয় না, কোথাও গেলে আমার আত্মীয় স্বজন সেরকম না, অনেক আদর যত্ন করে, ছাড়তেই চায় না, কিছুই করার নাই, তারপরও চলে আসতে হবে, কারণ সময় খুবই সীমিত। আমার মানে খুব দ্রুতই মানে ঢাকা যাইতে হবে, এই জন্য এইখানে খুব সুন্দর করে ডিম এবং আলু ভুনার উপরে খুব সুন্দর করে এখন আমি জিরার ফাঁকি দিয়ে দিতে চাপাই, সেটাও আমি আবার একটু উঠাইছি খুব সুন্দর করে। মানে এইটা ডিম আর আলুর পাতলা ঝোলটা যে কি মজার হয়েছে কি আর বলবো। আর এইখানে মরিচ, শুকনো মরিচ খুব সুন্দর করে ভাজা হইতেছে। এটা আবার কি হইবে জানেন? মুসুরির ডাল হেয়ে সেদ্ধ বসাইছে, সেইটার ভর্তা হবে। ভর্তা কিন্তু অনেকেই পছন্দ করেন, আর আমি তো সব ভর্তাই অনেক পছন্দ করি। আমার কাছে ভর্তা হইলে আর কিছুই লাগে না, মাছ মাংস মানে ডিম আর এইটা সেইটা কোনো কিছুই আমার চাই না, তবে ভর্তা হইলে আমার আর কিছুরই প্রয়োজন হয় না। তাই আজকে আপায় বলতেছে মুসুরির ডাল ভর্তা করব। আমি বললাম ঠিক আছে আপা, তাহলে তাড়াতাড়ি এ করেন। সে এখানে খুব সুন্দর করে মরিচ টাইল এনেছে, এখন খুব সুন্দর করে হাত দিয়ে ডইলে ডইলে তারপরে মুসুরি ডালের ভর্তা করবে। এইরকম ভর্তা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইখানে আপায় খুব সুন্দর করে মরিচগুলো আবার ডইলে নিতেছে। আমার যেহেতু মরিচ ডলে হাত অনেকটা জ্বলে, এরকম মানে কম বেশি সবাই জানেন, আর এই জন্য আমি মরিচটা খুব কম ডলি, কারণ বাসায় বসে বেশিরভাগই রাইয়ান ডলে, কারণ ওর ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, এই জন্য ওর বেশি হাত জ্বলে না। আর আমি একটু ধরলেই আমার প্রচণ্ড পরিমাণে হাত জ্বলে, এই জন্য আমি সহজে মরিচটা বেশি ডলি না আর কাটিও না। যাই হোক, মাঝে মধ্যে মানে পরিস্থিতিতে পড়লে তো কাটতেই হয়, ডলতে, সেটার আর কি বলবো। এখানে কিন্তু মুসুরির ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এই মরিচ ভর্তা দিয়া তারপরে ডালটা মাখা হইবে, আর এত সুন্দর করে মাখা হইবে, মানে ওই আজকের এই ভর্তাটা আমি এর আগেও কিন্তু এরকম মুসুরির ডালের ভর্তা করছি এবং খাইছি, কিন্তু আজকের মতো এরকম মজা হয় না। জানি না, আপার হাতে অনেক জাদু আছে, সে যে কোনো রান্নাই করুক না কেন অনেক মজা লাগে। আর আমরা বেশি টেলটেলা ঝোলের খাবার বেশি পছন্দ করি না, বেশিরভাগ ভুনা ভর্তা ভাজি, আর সবচেয়ে মানে ভুনাটাই বেশি খাওয়া হয়। আর বাচ্চারাও তেমন একটা টেলটেলা ঝোল টোল থাকলে একেবারেই খাইতে চায় না, দেখে যদি তাদের ভালো না লাগে তাহলে ওই জিনিসটা আর তাদের কোনোভাবেই খাওয়ানো যায় না।
আর কি বলবো, সবজির কথা আর বইলা কি হবে, কারণ দেখা যায় অনেকটা সময় যদি সবজি রান্না করি বাচ্চারা একেবারে ভাত খাইতেই যাইতে চায় না। আর ভর্তা টর্তা যদি হয়, মরিচ ভর্তা যদি হয়, তাহলে তারা মাছ মাংসের থেকেও বেশি পছন্দ করে। এরকম কিন্তু অনেকেই আছে যারা মরিচ ডলাটা বেশি পছন্দ করে, কিন্তু এটা খাওয়া কিন্তু অনেক ক্ষতিকর। তারপরও তো আমরা খাই, কারণ এটা দেখলে আসলেই কম বেশি সবারই অনেক লোভ লাগে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু এটা খাওয়া অনেক ক্ষতি, যাই নাও কিন্তু আমরা কম বেশি সবাই খাই, কিছুই করার নাই। যাই হোক, এখন এখানে ভর্তাটা ডইলা তারপরে সবাইকে ভাত দেওয়া হবে, সবাই ভাত খাইবে। আর এখানে এই যে আপায় খুব সুন্দর করে ডলতেছে, আমিও আবার খুব সুন্দর করে ভিডিও করতেছি। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আমার রান্নাগুলো কিন্তু অনেকটাই মোটামুটি ভালো হয়, আমারটা আমি বলে বলতেছি না, কারণ দেখতেও ভালো লাগে। আল্লাহ হাফেজ।